Hello everyone, good morning and welcome back to my channel Nimi's লাইফস্টাইলে সকলকে স্বাগত। চলে এসেছি আজকে আরও একটা নতুন ব্লগের এপিসোড নিয়ে। তো ব্লগের টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি তোমরা বুঝতেই পারছো যে আজকের ব্লগটা ঠিক কী নিয়ে হতে চলেছে। আজকে হচ্ছে সেকেন্ড ফেব্রুয়ারি, ফাইনালি আজকে সেই দিন যেদিন হচ্ছে আজকে সরস্বতী পুজো। তো আমাদের বাড়িতে তো আজকে হচ্ছে, তোমাদের কার কার বাড়িতে আজকে হচ্ছে আর কার কার বাড়িতে কালকে হচ্ছে সেটা আমাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের দিনটা কেমন কাটছে সবার সেটাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমিও শেয়ার করব তোমাদের সাথে আজকে সারাদিনে কি করছি না করছি। তো চলো সবার আগে যেটা করব, চলো আমার ঠাকুর ঘর থেকে আমার সরস্বতী মায়ের দর্শন করিয়ে নিয়ে আসি তোমাদের। তো আগের দিন তোমরা মোটামুটি কিছুটা দেখেছো, মানে আমার সরস্বতী মাকে তোমরা দেখেছো কিছুটা, আমি দেখিয়েছিলাম, কিন্তু পুরোপুরি কমপ্লিট সাজুগুজুর পর তোমরা দেখোনি, তো সেটাই তোমাদের সাথে দেখাবো। আর আগের দিনকে রাত্রেবেলা আমি বেশ কিছুটা কাজ এগিয়ে রেখেছিলাম, যেমন ধরো এই আলপনা টালপনা দেওয়া, তারপরে ওই ডেকোরেশন করা, এগুলো মোটামুটি আমি আগের দিনই একটু টুকটাক কাজগুলো এগিয়ে রেখেছিলাম। তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, আর তোমরা আমাকে জানাও যে কেমন লাগছে।
দুয়ারটা দিয়েছিস?
না,
এখানে রাখলাম দুয়ারটা কোথায়?
চলো প্রথমেই আমার জগন্নাথ দেব, বলরাম দাদার মাতা সুভদ্রা দেবীর দর্শন দিয়ে তোমাদের ভিডিওটা আজকে শুরু করলাম। আর এই যে আমার মাখন সোনা আর মিঠাই সোনা দুজনকেই আজকে একটা নতুন জামা পরিয়েছি, মানে আমি পরাইনি, বেসিক্যালি মা পরিয়েছে। তো যাই হোক, এই জামাটা কালকেই গতকালই কিনেছি মাখনের জন্য। আর মিঠাইয়েরটা পরানো হয়নি, কারণ মিঠাইয়ের সাইজের সেম জামা না আমি খুঁজে পাইনি, মানে ছিল না। তো আমি সেম সাইজেরই দুটো নিয়েছি, কিন্তু ওইটা আবার মিঠাইয়ের মানে খুবই বড় হচ্ছিল, তো সেই কারণে মা এই জামাটাও নতুন জামা, তো এই জামাটা হচ্ছে মা পরিয়ে দিয়েছে। মিঠাই যে জামাটা পরে আছে এই জামাটা নিয়েছিলাম মাজদিয়া থেকে, আর এটা রিমি কিনে দিয়েছিল। আর এই হচ্ছে আমার আগের বছরের সরস্বতী মায়ের মূর্তি। তো এইটা হচ্ছে তোমরা দেখেছো, কারণ আমি ছবি আপলোড করেছিলাম, তো অনেকবারই দেখেছো। আমি ঠাকুর ঘরে যখনই কোনো পুজো টুজোর কোনো ভিডিও করি তো তোমরা তো নিশ্চয়ই দেখেছো। এটা আমার আগের বছরের সরস্বতী মায়ের মূর্তি। আর এই বছরের আমার মায়ের মূর্তি চলো তোমাদের সাথে শেয়ার করি।
এই হচ্ছে আমার মিষ্টি মায়ের দর্শন। তো তোমরা সবাই বলো আমার মাকে আজকে কেমন লাগছে। আর মায়ের হাতে দেখো একটা ছোট্ট রোজ আমি দিয়ে দিয়েছি। আর এটা আগের দিনকে যখন আমি সব কিছু কেনাকাটা করছিলাম তখন প্রিয়দর্শিনী এটা হচ্ছে আমাকে বললো বারবার করে যে এটা নিতে, তো সেই কারণে প্রিয়দর্শিনীর জন্যই এটা নেওয়া আমার। আর এই হচ্ছে আমার দেওয়া আলপনা, যেটার অনেক অংশই এখনো পর্যন্ত শুকায়নি। গতকাল রাত্রেবেলা আমি আলপনা দিয়েছি, তাও এখনো পর্যন্ত শুকায়নি। দেখতেই পাচ্ছ এগুলো এখনো ভেজা ভেজা আছে। আর আজকে তো সারাদিন একটু রোদই ওঠেনি, আজকে ওয়েদারটা একদম ডাউন হয়ে আছে। আর এই হচ্ছে আমার বড় মায়ের দর্শন, আর এই হচ্ছে আমাদের বুড়ি মায়ের দর্শন। আর এটা হচ্ছে আমাদের এখানকার মহাকালীর ফটো ফ্রেম। ফটোটা বহু বছর পুরনো, তো সেই কারণে ফটোটা এরকম হয়ে গেছে, একদম বহু বছর। আমি যখন খুবই ছোট ছিলাম, মানে একদমই ছোট, তখনকার মানে এটা ফটো। সকাল থেকেই ভীষণ মানে কি বলবো ডাউন ওয়েদার, মানে একদম কুয়াশা প্রচণ্ড, চারিদিকে একটুও রোদ ফোদ কিচ্ছু ওঠেনি। তো এখন একটু হালকা হালকা বোধহয় ওই যে সানলাইট আসছে, হালকা হালকা এখন সূর্য মামা একটু ওঠা শুরু হয়েছে। তো যাই হোক, এখন বাজে কটা? এখন বাজে এগারোটা। এগারোটার সময় এখন সানলাইট একটু একটু পাচ্ছি। তো যাই হোক, মানে একটু আগে পর্যন্তও না এখানে মানে কি বলবো, চারিদিকে আমি ছাদে এসে দেখছি চারিদিকে পুরো কুয়াশা, মানে আমার স্নান টান হয়ে গেছে। আজকে আমি একটু তাড়াতাড়ি উঠেছি, আর বাড়িতে পুজো থাকলে একটু তাড়াতাড়ি উঠতেও হয়, একটু তাড়াতাড়ি উঠতে হয়। যদিও আমাদের বাড়ির পুজোটা এই বছর অনেক দেরিতে, এখনও অনেকটা টাইম আছে হাতে, সেই দুটো আড়াইটে সেই সময় আসবে। যেহেতু এবার পঞ্চমী লাগছেই তো দুপুর বারোটায়, তো that's why পুজোটা এবার অনেকটাই দেরিতে। তো যাই হোক চলো, এবছর দেখতেই পাচ্ছ এখনও কোনো শাড়ি টাড়ি কিচ্ছু পরিনি, কোনো সাজুগুজু কিচ্ছু করিনি, করবো পরে, এখনও অনেক টাইম আছে, করবো পরে। এটাই সেই থেকে সকাল থেকে বলে যাচ্ছি, যাই কিছু হয়ে যাচ্ছে, ও এবার তো পুজোটা অনেকটা লেটে, আচ্ছা ঠিক আছে করবো পরে। ফোন করতে হবে পৃথাকে, একটা ফোন করে দেখি ও কি করছে আর ও কখন আসবে, ওর তো আসার কথা আছে, ও কখন আসবে দেখি একটু ফোন করে। তো ফাইনালি রেডি হয়ে গেছি। এই ছিল আমার আজকের সরস্বতী পুজোর স্পেশাল আউটফিট। যদিও আমি আজকে মানে শাড়িটা পরতে চাইছিলাম না, মানে খুব একটা ইচ্ছে ছিল না আর কি শাড়ি পরার। তো যাই হোক, পৃথা আমাকে ফোন করে বললো যে দিদিভাই শাড়িটা পর, একসাথে ফটো তুলবো, আমি আসছি। তো যাই হোক, সেই জন্যই আমি শাড়ি পরলাম। আর মাও বললো যে শাড়িটা পর, তো যাই হোক কি মনে হলো, তারপরে আবার ইচ্ছে করলো যে ঠিক আছে পরি, তো ওই জন্য পরে ফেললাম। তো কেমন লাগছে আমাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ওদিকে এখন পুজোর প্রায় প্রস্তুতি পর্ব, মানে প্রস্তুতি মানে কমপ্লিটের দিকে, মানে এখন জাস্ট ফল টলগুলো কাটা হচ্ছে, কারণ অলমোস্ট টাইম হয়েই এসেছে। এবারেই হয়তো একটু পরেই মানে পুজো শুরু হয়ে যাবে। তাও এখন বাজে একটা পঁয়তাল্লিশ মতো, এই দুটো আড়াইটের দিকে ঠাকুরমশাই টাইম দিয়েছে। তো দেখা যাক, এখন ঠাকুরমশাইকে আজকে পাওয়াটা খুব চাপের ব্যাপার। টাইম তো দিয়েছে দুটো আড়াইটে, কিন্তু কখন আসবে সেটা বলতে পারছি না, কারণ ঠাকুরমশাইকে আজকে ফোনের পর ফোন না করে গেলে, কন্টিনিউয়াসলি ফোন না করে গেলে ঠাকুরমশাইকে আজকে পাওয়া খুব চাপের ব্যাপার।
গোপালের কলাটা কাটা হয়ে গেছে।
নৈবেদ্য সাজাচ্ছে, পুজোর ফল টল কাটছে। এদিকে পুজোর ফল টল কাটা হচ্ছে, আর ওদিকে চলো, আর এদিকে এখন খিচুড়ি রান্না হচ্ছে। তো এদিকে খিচুড়ি হচ্ছে আর আলু ভাজা, আর তরকারি টরকারি বোধহয় হয়ে গেছে। তো ওদিকে খিচুড়ি হচ্ছে আর আলু ভাজাটা এখনো হয়নি, আলুগুলো কাটা আছে, তো আলুগুলো ভাজা হবে। আর তরকারি চাটনি মা একটু আগে করছিল দেখেছি, সেজন্য বললাম যে তরকারি বলতে চচ্চড়ি, তাই তো মা? শীষ পালং চচ্চড়ি, শীষ পালং চচ্চড়ি, শীষ পা শীষ পালং চাটনি পাঁপড় ভাজা। শুনতে পাচ্ছ মা ওদিক থেকে বলে দিচ্ছে শীষ পালং চচ্চড়ি, চাটনি, পাঁপড় ভাজা। আলু ভাজাটা এখনো হয়নি, হবে। তো যাই হোক চলো দেখতে থাকো, স্কিপ না করে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আশা করি তোমাদের আজকের ভিডিওটাও বেশি খুব ভালো লাগবে। তো তো চলো তোমাদের সাথে আরও একবার এই জায়গাটা, মানে যত সময় যাচ্ছে আমি তোমাদের একটু একটু করে হয়তো শেয়ার করছি, মানে যত সময় এগিয়ে আসছে তত মানে একটু একটু করে অ্যারেঞ্জ মানে ফুলফিল হচ্ছে, আর জায়গাটা মানে ঠাকুরের জায়গাটা দেখতে আরও ভালো লাগছে। তো চলো এবার তোমাদের সাথে এখনকার যে চারিদিকে এই যে অ্যারেঞ্জ করে রাখা আছে, মানে ঠাকুরের যে সামগ্রীগুলো চারিদিকে সাজিয়ে রাখা আছে, তারপরে ঠাকুরের এই জায়গাটা দেখতে আরও সুন্দর লাগছে। তো সেটাই তোমাদের সাথে চলো আর একবার শেয়ার করে নিই। এখানে মোটামুটি চারিদিকে সব গোছানো আমাদের কমপ্লিট প্রায়। আর by the way by the way আমার এই ছোট্ট ডেকোরেশন, এটা আমি ওড়না দিয়ে একটা ছোট্ট করে একটা ডেকোরেশন করার চেষ্টা করেছি। তো ডেকোরেশনটা কেমন হয়েছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। চন্দনটা বেটে কিসের মধ্যে রাখবো মা? চন্দনটা বেটে কিসের মধ্যে রাখবো? ওই ঠাকুরের যে থালাটা ওই থালাটা?
ফুলটা লাগে সেটা।
তোমাদের কার কার বাড়িতে আজকে পুজো আর কার কার বাড়িতে কালকে পুজো সেটা আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আমাদের এখানে না বেশিরভাগ মানে স্কুলে বাড়িতে বেশিরভাগ জায়গাতে আমাদের এখানে কালকেই পুজো বেশি, আজকে একটু কমই পুজো।
ফুল আনিনি তো?
হ্যাঁ, কুল আনেনি না?
ফুল কই? না, আসল জিনিসই আনিনি। আমি জানি ভুল।
আমি বললাম যেটুকে, আমি লিখে দিয়েছিলাম তো।
আছে ঘরে লিখে দিয়েছিল। জল নিয়ে আসি।
আর এই যে আরেকজনকেও একটা দায়িত্ব দিয়ে দিয়েছি এখানে, নারকেল কি যেন ছাড়াচ্ছে, নারকেল কোড়াচ্ছে বলতে যাচ্ছিলাম। বাহ বাহ বাবা, কি বুদ্ধি! এই মা, ওটা ওটা তো ছিলই না, ভাঙলি কেন?
এটা ভাঙলাম কারণ এটা বেরিয়ে আসবে, তাহলে আমার কাজ করতে সুবিধা হবে।
ও
দেখো আবার হাতটা
সুন্দর, হ্যাঁ সাবধানে করিস। ওটা সেই ন
এর ওপরে রাখতে হয় চাকু দিয়ে কাটলে।
কেটেই গেছে।
হ্যাঁ, কেটে করো, ওই তো পিস পিস হচ্ছে।
এই যে এদিকে জোর কদমে দুজন কাজে লেগে পড়েছে।
আমাদের ওখানে তো সব তোর হচ্ছে নটা সাড়ে নটার সময় পুজো করতে বসে আমাদের ওখানে একজন
কোথায়?
আজকে
আজকে।
নটা সাড়ে নটার সময় তো লাগেইনি পঞ্চমী।
হ্যাঁ, দিয়ে দেখলাম প্রসাদ ফোসাদ দিয়ে গিয়েছে বাড়িতে।
দেখেছো নাকি তাই?
জানি না,
কি
এই যে একজন নারকেল কাটছে, একজন নারকেল ছাড়াচ্ছে। কাটা টিক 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 করতে করতে তিনটে পর্যন্ত এগিয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত ঠাকুরমশাইয়ের কোনো পাত্তা নেই। আমি বলেছিলাম যে আজকে ঠাকুরমশাই দুটো বলুক কি একটা বলুক কি তিনটে বলুক, পিক টাইমে কখনোই আসবে না। তো যাই হোক, লিটারেলি মানে লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো এইগুলো তো সবসময় মানে বাড়ির পুজো, ক্লাবের পুজো এরকম হয়, মানে বাড়ির পুজো বাড়িতেও হয় আর কি। তো সেই কারণে এই পুজোগুলোতে বিশেষ করে ঠাকুরমশাইয়ের প্রচণ্ড টান টান অবস্থা হয়ে যায়। তো যাই হোক, আমাদের বাড়িতে এখনো পর্যন্ত ঠাকুর, হ্যাঁ আজকে ঠাকুরমশাইদেরই দিন।
আজকে ঠাকুর মশাইয়ের ইনকাম।
তারপরে হচ্ছে ও হ্যাঁ, তো ঠাকুরমশাই এখনো পর্যন্ত এসে পৌঁছয়নি। তো যাই হোক, এদিকে কি বলবো আর, সব অবস্থা হালাত পুরো খারাপ হয়ে গেছে একদম। মায়ের রিয়াকশনটা একটু নিয়ে আসি। বলো একবার ভিডিওতে, মা ঠাকুর মশাই আসেনি, ঠাকুর মশাই।
আর ভালো লাগছে না।
বিষ্ণু নাম তো সদত না আলিমান গোত্র।
নিমিষা ঘোষ,
বিষ্ণু নাম তো নিমিষ ঘোষ আলিমান গোত্র নানা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী দেবী পূজা কর্মাণি প্রাপ্ত ওম খর্বং সুলোতনং গজেন্দ্রবদনং লম্বোদরং সুন্দরং কৃষ্ণং গন্ধস্থলং দন্তঘাত বিদারকাবেরি ধীরে সিংহ শোভাকরং বন্দে সদাশুতং গণপতিং সিদ্ধিপ্রদং কর্ম শেষ পুষ্পং গণেশায় নমঃ।
রূপসা ঘোষও বলে দাও একটু।
ওম দেবেন্দ্র মৌলি মন্দার মকরন্দ।
তো ফাইনালি পুজো কমপ্লিট হলো, আর এখন বাজে তিনটে পঁয়ত্রিশ, এখন বাজে তিনটে পঁয়ত্রিশ। তো এই জাস্ট কেবলই পুজোটা কমপ্লিট হলো। মানে প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, মানে আমাদের সবারই, আমার একার না, সবারই খুবই খিদে পেয়েছে। তো এবার আমরা খাবো। তো দেখা যাক এবার। ও তোমাদের তো বলেছি যে আজকে কী কী মেনু দুপুরের, তো আবার একবার বলে দিই মেনুটা। এটা হচ্ছে খিচুড়ি, চচ্চড়ি, তারপরে আলু ভাজা, বেগুন ভাজাটা হয়েছে কিনা আমার ঠিক জানি না, মানে মনে পড়ছে না, তারপরে হচ্ছে পাঁপড় ভাজা, আর হচ্ছে চাটনি। ব্যাস, আজকে পুজোর দিনে এইটুকুই আজকে মেনু, মানে এটাই আর কি মেনু আর কি। তো যাই হোক, এখন আপাতত প্রচণ্ড টায়ার্ড আছি। পেট পুজো, এবার অঞ্জলি দিলাম, মায়ের পুজো দিয়ে এবার এখন পেট পুজো করতে হবে। পেটের মধ্যে ছুচুগুলো এরকম করে দৌড়দৌড়ি করছে। তো যাই হোক, খেয়ে দিয়ে নিয়ে তারপরে আবার আসছি ফিরে। ততক্ষণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। জ্বর এসছে যেসব,
জ্বর, ঠান্ডা, জ্বর, কাশি,
ঠান্ডা লেগেছে সেটা তো আমি জানি, তোমার শরীরটা খারাপ সেটাও জানি।
ঠান্ডা থেকে জ্বর, ভারী ব্যথা,
তোমাকে দেখেই মনে হচ্ছে খুব ক্লান্ত,
ভারী ব্যথা।
ঘাড়ে ব্যথা। আর একজনও আজকে হাত কেটে ফেলেছে, এই যে
কি করে হাত কাটলে?
এই যে
রূপু কই?
নারকেল কাটতে গিয়ে
কি করে হাত
রূপু,
হাতটা কেটে ফেলেছে।
দে,
রূপু কোথায় গেছে?
ওই তুলে
এই যে। হ্যালো, কি হয়েছে রূপু? মুডটা একটু অফ অফ মনে হচ্ছে, বকা খেয়েছিস তো?
টাকা পয়সা তুলে দে।
ওই মাও সেদিনকে আমাকে ওই রকমই বলছিল, মা বলছে এর শুধু আর যেটুকু।
আচ্ছা আচ্ছা, না না, আমি
নিবি না?
এই
এমনি কিছু খেতে পারলাম।
আছে হ্যাঁ
এই যে এবার গরম গরম খিচুড়ি চলে এসেছে।
তো অর্ঘকে পাঁপড় ভাজা দিয়ে যাও তো।
আলু রেখে, আমাকে আলু রেখে দিও।
যে বাঙালি খিচুড়ি পছন্দ করে না সে বাঙালি না।
খাবি তো চচ্চড়ি?
আমার বাবা
তুইও খাবি না?
কি
তাও অল্প আলু রেখে দাও।
আমার বাবা তো, আমাদের বাবা
কি খিচুড়ি
খিচুড়ি
কাকারা কেউ খিচুড়ি পছন্দ করে না, তোর জেঠু করে না, কাকু করে না,
আমার পছন্দ, আমার খিচুড়ি ভালো লাগে
হ্যাঁ, তোর কাকু করে না, খায় না।
বাবাকে হচ্ছে যদি বলা যায় এটা ভোগের প্রসাদ বলে একটুখানি
খুব জোর একটুখানি।
ওইটুকু ওই বাবারও সেম।
পাতাই করে দিল, ওইটুকুই।
আমার পায়েস ভালো লাগে।
পায়েস বাবারও তাই, পায়েস ভালো লাগে, বাট খিচুড়িটা একটা আলাদাই।
আমার খিচুড়ি পায়েস কিচ্ছু ভালো লাগে না।
ও এই জাস্ট পুজো কমপ্লিট হলো, খাওয়া দাওয়া কমপ্লিট হলো, দিয়েই একটু ছাদে আসলাম। এতক্ষণ পরে আবার একটুখানি ফ্রি হলাম এখন। তো যাই হোক, একটু ওম শান্তি ওমের মতন হাইকো হ্যাল করতে করতে চলাই। আজ তো শাড়ির কুচি মানে আয়রন হাত দিয়ে ওর একটু করে স্টেপ ফেলছে আর একটু করে আয়রন করে যাচ্ছে। তো এদিকে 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 ওই যে পৃথা রানীও চলে এসছে। তো আজকে সারাদিন পর এখন পৃথার সাথে দেখা হলো। ওর বাড়িতেও পুজো হয়েছে, পুজো দিয়ে অঞ্জলি দিয়ে যাই হোক তারপরে এখন এসেছে। আর আমিও পুজো দেওয়ার পর নিজের পেট পুজোটাও সারলাম। পেট পুজো সেরে টেরে এই জাস্ট ছাদে আসলাম। ছাদে এসে এবার একটুখানি গল্প করবো, একটু ঘোরাঘুরি করবো, আর যদি কোথাও যাই তাহলে সেটাও তোমাদের সাথে ডেফিনেটলি শেয়ার করব। সরস্বতী পুজোর শাড়ি মানে একটা আলাদা ইমোশন না?
আমি পড়লাম অনেক বছর পর, আবার তোর বাড়িতে এলামও শাড়ি পরে অনেক বছর।
না, আমার বাড়িতে শাড়ি পরে অনেক বছর পরা আসিসনি, কালী পুজোতেই শাড়ি পরেছিল।
হ্যাঁ, সরস্বতী পুজোতে শাড়ি পরে অনেক বছর পর।
হ্যাঁ, সরস্বতী পুজোয়, হ্যাঁ, কারণ আগের বছর তো আমি এখানে ছিলাম না, তার আগের বছর আমিও শাড়ি পরিনি, তুইও পরিস না, আমি চুড়িদার পরেছিলাম।
ছিলি না। না, বেকার গেছিল পুরো সরস্বতী পুজোটা আমার।
হ্যাঁ চুড়িদার পরেছিলাম, তুইও চুড়িদারই পরেছিলি মেবি।
হ্যাঁ, আমি পরিনি।
হ্যাঁ, হোয়াইট কালারের শাড়ি পরেছিলি।
হ্যাঁ, কি বেকার একটা শাড়ি পরেছিল আর কি বেকার সেজেছিলাম, ছি, আমার আজও মনে আছে। আমার ভাইয়ের বন্ধু বান্ধবীদের মানে শেয়ারে। হ্যাঁ, তো নেট অন নেই কেন রে?
তোমাদের কার কার বাড়িতে আজকে সরস্বতী পুজো হচ্ছে আর কার কার বাড়িতে কালকে সরস্বতী পুজো হচ্ছে আমাকে একটু ঝটপট কমেন্ট করে বলো তো দেখি। তোমরা কেউ কমেন্ট করো না, তোমরা কমেন্ট করলে না আমার কমেন্টগুলো পড়তে বেসিক্যালি খুব ভাল লাগে, কিন্তু তোমরা কেউ কমেন্টই করো না, কি আর করা যাবে। তোমরা কমেন্ট করলে আমার সত্যি খুব ভালো লাগে, আমার সত্যি বলতে আমার সত্যি কমেন্টগুলো পড়তে ভীষণ ভালো লাগে, কিন্তু তোমরা কেউ কমেন্ট করো না। যাই হোক, এটা হয়তো আমার ব্যাড লাক যে তোমরা আমাকে কেউ কমেন্ট করো না, কেউ হয়তো পছন্দ করো না। স্টিল আমি ভিডিও বানাচ্ছি, ভিডিও বানাতেই থাকবো। তো যাই হোক, আশা করি তোমাদের এই ভিডিওটাও ভালো লাগবে। প্রিভিয়াস ইয়ারের থেকেও মানে এই ভিডিওটা আরও বেশি হয়তো তোমাদের ভালো লাগবে আশা করছি।
ওম যত্রং হরে বিষ্ণু মাত্রাণাং জল ভবতু ভবতু দশকল্পসাদ সুরেশ্বরী গীতে গন্ধ পুষ্প ওম নমো একটু অন্যদিকে।
ওয়াও, কি সুন্দর লাগছে দেখতে। সমস্ত পুজো কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো, তোমাদের সাথে একবার রাতের ভিউটাও শেয়ার করে দিলাম আমাদের ঠাকুর ঘরের। মানে যে কি সুন্দর একটা স্মেল আসছে, মানে কি বলবো, বলে বোঝানো যাবে না এমনি। তো যাই হোক বন্ধুরা, আজকে প্রচণ্ড টায়ার্ড, ভিডিওটা আর বেশি বড় করছি না, এমনিতেও অনেক রাত হয়ে গেছে। আর সন্ধ্যেবেলায় তো দেখতেই পেলে সবাই এসেছিলো বাড়িতে। যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে খুব শিগগিরই নেক্সট একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো।